আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি একটি ঘাসের জমিতে এসেছি, তাও আপনার একেবারে সকালবেলা। দেখেন ঘাসের ভিতরে কিন্তু আপনার কুয়াশায় একেবারে জড়িয়ে আছে। তো এই যে ঘাসের জমিতে এসেছি, এই ঘাসটার নাম হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা কিন্তু গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশুর জন্য একটি পুষ্টিকর, একটি আরামদায়ক ঘাস। এই ঘাসটা মূলত আপনার আমাদের বাংলাদেশে না, এই ঘাসটা মূলত আপনার বীজটা হয়তো প্রথমে আপনার এসেছে ইন্দোনেশিয়া থেকে। এই ঘাসটার নামটা ওই থেকে আপনার বলা হয় যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। মূলত ঘাসটার নাম হচ্ছে স্মার্ট নেপিয়ার ঘাস। তো এই ঘাসটা আপনার 12 মাস আপনি রোপণ করতে পারবেন, মানে যে কোনো মৌসুমে রোপণ করতে পারবেন অথবা যে কোনো মাটিতেও আপনি ঘাসটা রোপণ করতে পারবেন। আর এই ঘাসটার ভিতরে আপনার ভিটামিন রয়েছে, প্রোটিন রয়েছে। এই কারণে কিন্তু আপনার এই ঘাসটা খাওয়ালে আপনার দানাদার খাদ্যের চাহিদা অনেকটাই আপনার কমে আসে। এই ঘাসটা যদি আপনি খাওয়াতে পারেন তাহলে দেখবেন আপনার গবাদি পশুর দুধ ও মাংস উভয় কিন্তু বৃদ্ধি হয়ে থাকে। এই ঘাসটা এতটাই জনপ্রিয় একটি ঘাস। তো এই ঘাসটা আপনার যে কোনো মৌসুমে অথবা যে কোনো মাটিতে আপনি রোপণ করতে পারবেন। যদি এই ঘাসের কাটিং আপনি কিভাবে সংগ্রহ করবেন, দেখেন অনেক ভাই প্রশ্ন করে যে ভাই আমার বাড়ি দিনাজপুর অথবা কুড়িগ্রাম, হ্যাঁ বাংলাদেশের একেবারে শেষ প্রান্তে, তো আপনার বাড়ি যেখানে ওখান থেকে আমরা কিভাবে এটা সংগ্রহ করব। দেখেন আমরা এই ঘাসের কাটিংগুলি বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, যে কোনো অঞ্চলে হোক না কেন, আমরা এই ঘাসের কাটিং আমরা ওখানে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। তো আপনি চাইলে আপনি ঘরে বসেও এই ঘাসের কাটিং আপনি সংগ্রহ করতে পারবেন। তো সংগ্রহ করতে যদি চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং কিন্তু সারা বাংলাদেশের জেলা, উপজেলা প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আজ এখানে এ পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।